আপনার একটা সেটিংস আছে যেটা আপনি বাজান, কম্পিটিশন করুন বা সাউন্ডের কাজে ব্যবহার করুন। আপনার স্পিকারের কয়েলটা পুড়ে গেল, কেটে গেল বা জ্বলে গেল, আপনি খুব চিন্তায় পড়ে গেলেন যে এইবার যদি আমি কয়েল পেপারটা চেঞ্জ করি আগের মতো প্রেসারে বাজবে তো? এই একটা চিন্তাভাবনা আপনাদের মাথায় আসে। এই চিন্তাভাবনার উপর নির্ভর করে অনেক মালিকই সেই স্পিকারটা বেচে দিয়ে আবার কোম্পানির স্পিকার লাগায়। এতে কিন্তু সমস্যার সমাধান হলো না। কোম্পানির স্পিকার লাগিয়ে আপনি কিন্তু সুরক্ষিত নন, কারণ সেই স্পিকারটা যখনই আবার কাটবে তখনই মার্কেট থেকে কেনা কোনো কয়েল বা কোনো ভালো মিস্ত্রি বা মেকানিকের হাতে তৈরি করা কোনো কয়েল ব্যবহার করতে হবে, লাগাতে হবে। প্রথমেই বলি যে আপনি যদি কয়েলটা করেন অবশ্যই ভালো বাজবে এবং তার থেকেও ভালো বাজবে যদি ভালো মিস্ত্রি বা ভালো কোম্পানির কয়েল বা ভালো মেকানিক দিয়ে সেই কয়েলটা হাতে তৈরি করে লাগাতে পারে। বুঝতে পারলেন? দেখুন, আমরা যখন স্পিকার তৈরি করি তখন আমরা কিন্তু কখনো কোম্পানির স্পিকারের উপর নির্ভরশীল করিনি, হয়নি। আমাদের সবসময় হাতে তৈরি করা স্পিকার। অনেকে গান্ডু মূর্খ আছে, এখনো অজব আদিম যুগের কিছু লোক আছে, তারা বলে যে তৈরি করে স্পিকারের ম্যাগনেট পাওয়ার আস্তে আস্তে চলে যায়। কেন যাবে ভাই? কোথায় বাস করো? ভিতর থেকে একটু বার হয়ে এসো ভাই। কাঁথার মধ্যে শীতকালে শুয়ে শুয়ে এই ধরনের ডায়লগগুলো দেবেন না, যেটা জানেন না সেটা বলবেন না। বর্তমানে কিন্তু পাকা ম্যাগনেট সব চলে এসছে, কাঁচা ম্যাগনেট কেউই কেনে না, আবার অনেক সময় পাওয়া যায় না সব ওয়ারের। তাই প্রত্যেকে এখন পাকা ম্যাগনেটটাই ব্যবহার করে। তাই হ্যান্ডমেড স্পিকারের পাকা ম্যাগনেটটাই সব থেকে বেটার এবং বাজে ভালো। কোম্পানির স্পিকার আপনি নিয়ে আসবেন, 7টা থেকে 8টা ফিল্ড খাটবেন, দেখবেন বেশ উড়ে যাচ্ছে, টোন চলে আসছে। আর হাতে তৈরি করে স্পিকার 7টা থেকে 8টায় পর দেখবেন যত দিন যাবে, যত গরম হবে, তত এর বেশ বাড়ে। তাই হ্যান্ডমেডের সঙ্গে কখনোই কোম্পানির স্পিকার পারে না। এটা জানেন কি কম্পিটিশনের ক্ষেত্রে? আচ্ছা, ধরুন আপনি একটা কোম্পানির স্পিকার আনলেন, যেই কেটে গেল সেটাই তো হ্যান্ডমেড হয়ে গেল। এইটুকু আপনাদের কেন বোঝাতে পারেনি? তো যেসব ভদ্রলোকরা ভাবছেন যে আপনার পেপার কয়েলটা চেঞ্জ করলে আগের মতো প্রেশার আসবে না, অবশ্যই আসবে। আপনাকে ভালো মিস্ত্রি, ভালো মেকানিকের সঙ্গে সেই কয়েল পেপারটা চেঞ্জ করে নিতে হবে। তবে দামটা বেশি লাগে। আপনি যে দামের ওপর তাকিয়ে কয়েল পেপার চেঞ্জ করে, তা আপনার তো ভালো এমনি বাজবে না। মার্কেটে হাজার রকমের কয়েল পেপার আছে, হাজারটা দামের, সব থেকে বেস্ট দামের আপনি লাগালেন ভালো বাজবে, সেও কিন্তু নয়। সব থেকে বেস্ট দামের চেয়ে কম দামের কিনলে লাগালেও সেটাও কিন্তু অনেক ভালো বাজে। সেটা চুজ করতে হয় কোন কয়েল বা কোন কোম্পানির কয়েল বা কীভাবে কয়েলটা তৈরি করতে হবে তার উপর নির্ভর করে। মিস্ত্রিরা আপনার কয়েলটা চেঞ্জ করে দিল, দেখুন মিস্ত্রি কয়েল চেঞ্জ করে, কয়েলটা বসানোর উপর নির্ভর করে কিন্তু বেস এবং টোন হয়।
আমাদের সাউন্ড জগৎ কম্পিটিশন এবং সাউন্ড নিয়ে ব্যস্ত, মানে স্টেজ প্রোগ্রাম বা কম্পিটিশন। স্টেজ প্রোগ্রামের জন্য মিড বেস টোন সমান রাখতে হয়, যেন স্পিকার দিয়ে ভালো সেইভাবে কয়েল বসাতে হয়। আর কম্পিটিশনের ক্ষেত্রে আমরা অনলি জাস্ট বেস চাই, সেইভাবে কয়েলটা বসাতে হয়। তাই মিস্ত্রি যদি এই টেকনিকটা না জানে, তো আপনি আমার কথা শুনে একটা জায়গায় কয়েল পেপার চেঞ্জ করলেন, যে সেখান থেকে চেঞ্জ করার পর বাজলে না, আপনি বলেন দাদা আপনি ভিডিওতে বলেছেন যে কয়েল পেপার চেঞ্জ করলে আরও বেশি বেস হয়। অবশ্যই, কারণ আপনারা সেই মিস্ত্রিটা ভালো করে চেঞ্জ করতে পারেনি। আসুন, আপনার কয়েল পেপার যদি কেটে যায় আমাদের সঙ্গে করে দেখুন, যদি আগের থেকে বেশ বেশি না হয় তাহলে আপনি কয়েল পেপারটা দামটা আমার সঙ্গে রিটার্ন নিয়ে যাবে, কারণ আমি সম্পূর্ণ ব্যবসাটাই গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে করি। তাই বলছি, আমরা কখনো কোম্পানি স্পিকার ব্যবহার করি না, সবসময় হ্যান্ডমেড স্পিকার। আপনি যদি কোম্পানি স্পিকার চান আমি দিয়ে দেবো, চাপ নেই, আপনার চাওয়ার উপর নির্ভর। সেখানে গ্যারান্টি ওয়ারেন্টি আর থাকবে না, কারণ সেটা আমার হাতে থাকলো না। কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি না দিলে আমিও দিতে পারবো না। তা বন্ধুরা, যখন আপনার স্পিকারের কয়েলটা পুড়ে গেল বা কেটে গেল, তখন আপনি সঙ্গে সঙ্গে স্পিকার কয়েলটা ভালো কোম্পানির দিয়ে, ভালো মেকানিক দিয়ে করে নেবেন। তারপর দুটো থেকে তিনটে ফিল্ড আপনাকে মোটামুটি ঠেকিয়ে যেতে হবে। সেই সময় আপনার স্পিকার দিয়ে বেস ততটা হবে না, কারণ আপনার পেপার কয়েলটা নতুন করে চেঞ্জ করা হচ্ছে, টাইট আছে, সেটাকে ঢল করতে হবে, পেপারটা খেলাতে হবে। পেপারটা যত খেলবে, যত বাজাবেন, যত খেলবে তত বেস বাড়বে। তাই মোটামুটি কমপক্ষে তিনটে ফিল্ড বাজানোর পর, পেপার কয়েল চেঞ্জ করার পর, তিনটে ফিল্ড বাজানোর পর আপনার স্পিকারটা আগের মতোই বাজবে বা আগের চেয়েও বেশি প্রেসারে বাজতে পারে, যদি ভালো মিস্ত্রির সঙ্গে তৈরি করে নেন বা কমা মিস্ত্রির সঙ্গে তৈরি করে আগের মতোই বাজবে। কোনো চিন্তা করার দরকার নেই। আপনার পেপার কয়েল কেটে গেল বা পুড়ে গেল বলে আপনি গালে হাত দিয়ে বসে পড়লেন বা শুয়ে পড়লেন, পান্তা ভাত খেয়ে দিয়ে বউকে বলল আর ব্যবসা করবো না আমি, আমার পেপার কয়েল উড়ে গেছে। আরে পেপার কয়েল তো উড়বি, আমাদের তৈরি করে স্পিকারে উড়ে যায়, তাই নিয়ে মন ভাঙলে হবে না, সেটা ভালো করে তৈরি করতে হবে। আবার অনেক মাইক মালিক আছে আমাদের ভিডিও দেখে বিভিন্ন মিস্ত্রিকে যাবে, দাদা কয়েল পেপার কত দাম? বল 600 টাকা একটা, 800 টাকাটা আছে, 1200 টাকাটা আছে। বললো দাদা 600 টাকাটা লাগিয়ে দেন। আপনি 600 টাকাটা লাগিয়ে নিয়ে এনে সে লাগিয়ে বাজালেন, বেশ হচ্ছেন। তখন বললেন খবির ভাই আপনি কি বলেছিলেন যে পেপার কয়েল চেঞ্জ করলে বেশ হবে, কই হচ্ছে কই? আরে ভাই তুই তো 600 টাকার দামের কয়েল লাগিয়েছিস, কি করে বেশ হবে? কৃপণতা করলে আপনার সেট এমনিই ব্যবসা উঠে যাবে লাটে, কারণ কৃপণতার যুগ নয়, আজকে হাজার হাজার সেট তৈরি হচ্ছে, মার্কেট ব্যাপক কম্পিটিশন, তাই কোনো সময় কখনো কমা মাল লাগানো যাবে না। তাই পেপার কয়েল যদি কেটে যায় ভালো মিস্ত্রির সঙ্গে তৈরি করুন, অবশ্যই ভালো বাজবে, এই নিয়ে চিন্তা করার কিচ্ছু দরকার নেই। অবশ্যই আপনার সেটটা আবার জায়গায় চলে আসবে। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.